কোনোদিন আছে?
বুড়ো বুড়ো লাগছে। তোমরা সবাই কমেন্ট করে জানিও তো আমার বরমশাই কি জামাটা পরে কি বুড়ো বুড়ো লাগছে। দেখো এদিকে দেখো,
তাহলে এটা করে
বাজে লোক, এক ঢোল এক কাশি। দেখি এদিকে ঘোরো, দেখে একটু বলো তো সবাই, এটা পরে কি বুড়ো বুড়ো লাগছে?
এই তো পুরোনো পুরোনো জামা দেখাচ্ছি।
পুরনো হোক আর নতুনই হোক। এখন বেরোচ্ছে কাজে, তো এখানে ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি। এই যে বেবির খাবার, ডায়েট করছেন, ডায়েট।
তাই।
তো বাজতেই গেল, 9টা বেজে গেছে, পুরো পাক্কা 9টা বাজে। ঘড়িটা 10 মিনিট ফাস্ট আছে।
হ্যাঁ,
অত আঁচড়ানোর দরকার নেই, রাস্তাঘাটে মেয়েরা দেখবে। হ্যাঁ,
চুলটা কাটা হয় না তো,
চুল কাটবে, পুজোর আগে কেটে নেবে।
রোববারে কাটবো।
আবার এখন কাটবে, আবার পুজোর সময় তো কাটতে হবে। দেখেছো আবার গোঁফও আঁচড়ায়। হেলমেট পরলেই সব চাপা পড়ে যাবে। আর এই যে ওখানে ও খাচ্ছে, ওখানে ভাত তরকারি খাচ্ছে, ও এখানে খাবে রুটি, দুধ রুটি খাবে। রাত্রে কালকে দুধ খায়নি, ওই জন্য দুধ রুটি খাবে। নাও নাও, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ঘুম থেকে উঠে যাচ্ছে 7টার সময়।
কি এটা?
নাও নাও, খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেল।
রুটি খেলে তো পায়খানা হবে।
কি হয়ে যাবে? পটি পেয়ে যাবে? হ্যাঁ পাচ্ছে পটি, দুবার ধরে পটি গিয়ে বলছো নাকি পটি পেয়ে যাবে।
হ্যাঁ, ওই দুবার গেলাম।
হ্যাঁ, এই যে চান করার সময় যাওনি? পাবে পাবে। মিষ্টি হয়েছে দুধ রুটি। বাবা, এমনি খেতে যায় না সকালবেলা। না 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 না, তুমি খাও, আমি পরে খাবো।
খাও। আসুন আসুন একটু
না না না,
শোনো।
তুমি খাও, আমি খাবো পরে, এখন ভাল লাগছে না। বাপরে, এটা কি গো তোমার হাঁ না অন্য কিছু?
তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম অনেকটা পরে। আর দেখতেই পেলে বরমশাই তখন ব্রেকফাস্ট করছিল, তো ব্রেকফাস্ট করা কমপ্লিট, ওরও কাজেও বেরিয়ে গেছে। আর আমি একটু বেরাবো, দোকানের দিকে যাব, ভালো করে এঁটে দিয়ে যেতে হবে জানো তো, না হলেই না একদম বিল্ডি এসে পড়বে। এখানে দুধ গরম করেছি, দুধ দেখলে দুধ দিয়ে রুটি খেয়ে গেছে, আমিও দুধ দিয়ে রুটি ব্রেকফাস্ট করে নিয়েছি। আর আজকে ভাবছি ভাতটা আমি অ্যাভয়েড করবো, ভাতটা খাবো না, কারণ আজকে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের হচ্ছে জন্মতিথি, তার নবমী ব্রত। তো আজকে ভাবছি ঠাকুরকে আগে সেবা দিয়ে তারপরেই আমি ভাত খাবো, তার আগে ভাত আজকে খাবো না। টুকটাক কিছু খাবো, যেমন দুধ রুটি খেলাম, এগুলো ঠিক আছে, কিন্তু ভাতটা খাবো না ভাবছি আর কি। তো ভাবছি না করবো। তো চলো একটু দোকানের দিকে যাব, আর বৃষ্টি পড়ছে ওই জন্য ভাবছি হেঁটে হেঁটেই যাবো। দেখো না বৃষ্টি পড়ছে, হাঁপিয়ে গেছি। খেয়েছি তো, খেয়ে না দৌড়াদৌড়ি করলে একটুখানি রেস্ট না নিলে কেমন লাগে। এখানে আমার সাইকেলের মধ্যে সমস্ত বাজারগুলো রেখেছি। এখানে সাদা তেল, এখানে আছে আটা, এখানে আছে ময়দা, এখানে আছে যে জিরেটা এখানে রাখা হয়ে আছে, আর এখানে আছে একটু খাবার সোডা আর সব আছে। তো আজকে তাল ফুলুরি করব ঠাকুরের জন্য, তো আজকে তাল ফুলুরি হবে। আর দেখি একটু মানে রান্না করে ঠাকুরকে দেওয়ার ইচ্ছা আছে, তো দেখি কি কি করতে পারি। ওই খুব ইচ্ছা করছে মন থেকে আর কি, তো দেখি কি কি করতে পারি, জানি না কেন ইচ্ছা করছে, নিশ্চয়ই ঠাকুর চাইছে তাই ইচ্ছা করছে। তো খুব ইচ্ছা করছে একটু কিছু ভালো করে রান্না করে ঠাকুরকে দেওয়ার। আবার সোমবারে আছে আমাদের ঠাকুরের জন্মদিন, তো সেদিনও ঠাকুরকে একটু পায়েস করে দেব, সেদিন শুধু পায়েস করেই দেবো আর কি। তো তাই জন্য আজকে একটুখানি কিছু দেবো ঠাকুরকে ভালো করে একটুখানি সাজিয়ে গুছিয়ে। তো দেখি চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করছি খুব ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো দোকানে যাবো, তারপর দেখো। তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম অনেকটা পরে। আর আমি তো গেছিলাম দেখতে পেলে বাজারে একটু যাচ্ছিলাম, তো বৃষ্টি পড়ার কারণে আর ভিডিওটা আমি করতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো, ফোন ধরবো না ছাতা ধরবো বুঝতে পারছিলাম না, ওই জন্য ভিডিওটা করা হয়নি। তো আমি দেখো এখানে অনেক রকমের গ্রসারি নিয়ে চলে এসেছি। কালকে গিয়েছিলাম, কালকে যেগুলো গিয়েছিলাম না মনেই ছিল না যে এগুলো নিতে হবে বা লাগবে আমার। তো বড়মশাই তো চেঁচামেচি করছে, হ্যাঁ তুমি লিখে রাখো না কেন, এক 10 বার যাবে। যাই হোক যেতে হয়েছিল। তো দাঁড়াও দেখো তোমাদের কী কী নিয়েছি। বন্ধুরা এখানে আমি এই যে এক চেন গরম মশলার প্যাকেট নিয়ে নিয়েছি, এটা তো ডেলি রুটিনে ডেলি রান্নাতে লাগেই গরম মশলা, ওই জন্য নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি শসা, এ দেখো এখানে নিয়ে নিয়েছি শসা, এখানে নিয়েছি একটা বেগুন নিয়েছি, আমার একটা বেগুনই লাগবে ওই জন্য আমি একটাই নিয়েছি, কারণ এখন ডায়েট কন্ট্রোলিংয়ে বেগুনটা খুবই হেলদি খাবার, তাই জন্য বেগুনটা খাওয়াটা যায় না, ওই জন্য আমার ঠাকুরের জন্য লাগবে, তো একটাই নিলাম। আর এই যে শসা রেখে দিয়েছি ঠাকুরের জন্য দুটো, এটাও ঠাকুরের জন্য, এগুলো বাড়িতে খাওয়া হবে। আর এখানে দেখো এখানে নিয়েছি একটা ঘি, এখানে এই যে ঠাকুরের জন্য একটা গরম মশলার প্যাকেট এখানে রেখে দিয়েছি। এখানে নিয়েছি মুগের ডাল, এই দেখো প্যাকেটে পড়ে গেছে, মুগের ডাল নিয়েছি। এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি একটু গোবিন্দভোগ চাল, তো এটা আমি একটু পায়েস করব ঠাকুরের জন্য, তো ওই জন্য নিয়ে নিয়েছি। তো এগুলোই আজকে বাকি ছিল। আর কালকে তো দেখতেই পেলে যে ওইখানে আছে ঠাকুর ঘরে আছে ওগুলো, এগুলো রাখবো। আর এই যে এখানে তো দেখতেই পেলে, তখন যে যাওয়ার সময় দেখালাম তেল টেলগুলো এখানে সব রেখে দিয়েছি। তো চলো এবার আমি ঠাকুরের সেবাটাই, সকালের সেবাটা দিয়ে দেবো আর কি। এখন শশা দিয়ে আর একটু যেমন দিই আর কি, আমাদের তো মিছরি দানা দেওয়া হয়, তো ওইগুলো দিয়ে ঠাকুরের সকালের সেবাটা দিয়ে দেবো। আর বরমশাই সুন্দর করে পরিষ্কার টরিষ্কার একদম করে দিয়ে চলে গেছে। তো চলো সেবাটা দিয়ে দিই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, এই যে ঘরটাকে পাল্টাবো, ঘর চেঞ্জ করতে হবে, মানে ধুয়ে টুয়ে আবার ভালো করে মেজে ঘষে আবার নতুন করে ঘর পাতবো। তো অনেক কাজ আছে আজকে, সারাদিনে বসার সময় পাবো না। তো চলো, আর ঠাকুরের জন্য করতে আমার খুব ভালো লাগে রান্না বান্না, সত্যি বলছি, কেন জানি না আমার খুব ভালো লাগে। নিজেদের জন্য অতটা না ভালো লাগে, আমার ঠাকুরের জন্য যেন রান্না করে বেশি বেশি করে দিতে পারলে আমার খুব ভালো লাগে। তো চলো আবার আসছি পরে, সমস্ত কিছু করে নিই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে গো। তো চলো আবার পরে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম। তো এই দেখো এখানে তালটা নিয়ে নিয়েছি। আর তালটা না অনেক দিনকার হয়ে গেছে, আমার মা দিয়েছিল যে তাল হচ্ছে নবমীর জন্য দিয়েছিল মা, তো এখান থেকে তালটা নিয়ে নিলাম, ফ্রিজের মধ্যে ছিল, রেখে দিয়েছিলাম যত্ন সহকারে একদম। আর এই দেখো যে তালটা একদম সুন্দর আছে, কিচ্ছু হয়নি জানো, সুন্দর আছে। এখানে ঠাকুরের জন্য নতুন থালা, প্লেট, বাটি সমস্ত কিছু বের করে নিয়েছি। আমার তো মানে কি বলবো, আমার ঠাকুরের মানে থালা বাসন এটা ওটা না খুব কম জিনিস আছে। তো এখানে ঠাকুরের কড়াইও বের করে নিয়েছি, ছোট্ট কড়াই। আমার না এই কড়াই একটু পাল্টাতে হবে, বড় কড়াই নিতে হবে। আর এই যে এখানে থালা বাসন সমস্ত কিছু, নতুন প্লেট, নতুন বাটি, এগুলো আমার সব তোলা ছিল, তো এগুলো আমি বের করে নিয়েছি। আর এখানে তালটাও নিয়ে নিয়েছি। তো আমি তালটা এখন জল দিয়ে ভিজিয়ে রাখবো।
তাল দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখি একটু। তো চলো, তাড়াহুড়ো আছে, তাড়াতাড়ি করে সমস্ত কিছু জোগাড়জাত করে নিই, তারপর সমস্ত কিছু জোগাড়জাত কমপ্লিট, মানে এখনও তৈরি হয়নি কিন্তু জোগাড় করে নিয়েছি। এই দেখো এখানে সমস্ত ঠাকুরের সব তেল, আটা, ময়দা সমস্ত নিয়ে নিয়েছি। কড়াইও বসিয়ে দিয়েছি, এর মধ্যে জল একটুখানি গরম করে নিয়েছি ময়দাটা মাখবো বলে। আর এখানে দেখো তালটাকে এ করে তালটা একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি করে চাঁচা যায়। তো চলো ময়দাটা মেখে নিই, মেখে নিয়ে তারপরে আবার আসছি। এখানে বেগুন ভাজাটা বসিয়ে দিলাম। তো এখানে আলু ভাজাটা কুটে রেখেছি, বেগুন ভাজাটাও বসিয়ে দিয়েছি এর মধ্যে। দেখছো কত সুন্দর হচ্ছে, লাল লাল করে একদম ভেজে নেব। এরপরে আমি এর মধ্যে আলুগুলোও ভেজে নেব। দেখো পিঠগুলো খুব সুন্দর হয়ে গেছে। চলে আসলাম অনেকটা পরে, আর এখন বাজে হচ্ছে 4:40। তো আমি সারাদিন ধরে আজকে রান্না করেই যাচ্ছি, করেই যাচ্ছি, একটা একটা করে হচ্ছে, তো ওই জন্য তো অনেকটা লেট হয়ে আছে। এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি। সকালবেলা দুধ রুটি খেয়েছি, আর ঠাকুরের সেবা দিয়েছিলাম শশা, আরে সে শশা খেয়েছি। তো ভাত আজকে এখনও খাইনি, কারণ আমি সেবা দেবো তারপরে ভাত খাবো, এখন শুকনি মুখ করবো না, ওই জন্য খাইনি। তো এইদিকে আমার সমস্ত কিছু রান্না হয়ে গেছে, শুধু একটাই। বন্ধুরা চলে এলাম, তো আমার সমস্ত কিছু কমপ্লিট। দেখতেই পাচ্ছ কি অবস্থা গরমের মধ্যে, তো আজকেও বৃষ্টি হলো না। তো চলো তোমাদের দেখাই ঠাকুরের থালাটা আমি। তো বন্ধুরা ঠাকুরের জন্য আমি অতি সামান্য কিছু খাবারের আয়োজন করেছি। তো এই দেখো এখানে আছে মুগের ডাল, পায়েস, ফুলুরি, তালের ফুলুরি, লুচি, আলু ভাজা আর বেগুন ভাজা। তো আর কিছু করিনি। তো এই ছোট্ট আয়োজনটা ঠাকুরের জন্য আজকের দিনের জন্য। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। সকলকে জানাই জয় গুরু। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সঞ্চিতা ডেইলি ব্লগসের পাশে থেকো। টাটা।